আরে ওরে পরিষ্কৃত কি পুরস্কৃত কি করব, পরিষ্কার করেন। ওর মনের ভিতরে খালি, ওরে ধুইয়া পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাইব। নোংরা। আরে তুই আরে ডাকছিস কেন? তুই আরে ডাকছিস কেন?
আমার একটা কথা কইয়া লই, তোর আর আমার দুইজনেরই লাভ। আমরা যা বকশিস পামু, তুই অর্ধেক আমি অর্ধেক দিমু।
দিবি? হাসা তাহলে
হাসা ভাই, আপনারা দিবেন না? না দিলে কিন্তু আমরা লজ্জা পামু। শাহিনটা কিন্তু দিব না ভাগ, সেটা 10 টাকা হোক আর 1000 টাকা হোক।
শাহিন কি রে,
এই গোলামের পুত, আমারে ডাকছস কে তুই? তরে কই তরে?
আপনি আমার বড় আপা, এই মুহূর্তে you are my darling, I am your darling.
বুঝছেন এবার? ঠিক আছে, মিসি মিসি ডার্লিং হইলে সত্যি সত্যি বকশিস
তুই এটা
Hello.
দিতে হইব না রে? তুই কিছু ক, বকশিসের ব্যাপার আগে কই এলো, ফাইনাল কর বকশিসের ব্যাপারটা।
তুই এখানে দাঁড়া, তুই ভয় পাস কেন? ও তো ডার্লিং, আমি তোর কি?
না না মানে আপনিও ডার্লিং।
ওই, তুই কয়জনের লগে পীড়িত করবি?
কয়টা লাগে, কয়টা লাগে? হ্যাঁ,
কয়জনের লগে পীড়িত করবি?
পুরুষ মানুষ তাল গাছ, আমরা চারজনও চালাইতে পারি
হ্যাঁ?
চুপ!
না, মানে মানে ওইভাবে না আর কি, ভালোবাসিয়া। তো আজকে এই মুহূর্তে আমি দুজনেরই আর আমরা তিনজন সবার দর্শকের।
হাসাই হাত মিলা।
হ্যাঁ,
আচ্ছা, খোকা ভাইয়ের কাছে পুরস্কার চাই, নাও শুরু করো।
Thank you. তো আমরা চলে যাবো পারফরমেন্স 1 2, ডার্লিং সরি আপা মাইক্রোফোনটা দেন। আমরা এখন পারফরমেন্সে চলে যাব। Light ball music start please বলমু।
চুল কাইরা নিল জাতি কুল, তুই বিনে মন, তুই বিনে মন পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ভাইয়া এইভাবে ঢোলা উড়াইলে গান করতে পারবে না, ঢোলাটা কমাইতে হবে। আমরা একটু পিছনে যাওয়া ডান্স করি। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে একটা আকাঙ্ক্ষা, পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘুরে না রে খুঁজে বেড়ায় বন, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনে পাংখা ঘুরে না রে খুঁজে বেড়াবো। হ্যাঁ, যারা বসে আছে একটু তালি দিব সবাই। হ্যাঁ, তালি না দিলে কিন্তু গান হবে না, একটু তালি দিতে হবে সবার, তালি হবে তালি সবার। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, মিথ্যা কথাই আমার বুকে মারলা বিষের ছুরি। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, মিথ্যা কথাই আমার বুকে মারলা বিষের ছুরি। ওরেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, ওরেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে একটাই আকাঙ্ক্ষা, ও পাংখা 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 হইল মন, এই মনের পাংখা ঘুরে না রে খুঁজে বেড়াবো। তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না রে খুঁজে বেড়াবো। देखो जो तुझे यार दिल में बाजे गिटार, हल्का आंखों से प्यार मन में बाजे सितार। देखो तो तुझे यार दिल में बाजे गिटार, हल्का आंखों से प्यार मन में बाजे सितार। आ रहा कैसा ये नजारे, आ रहा किने का मजारे, हाय मेरे मैं तो गया रे दिल भी गया रे, हाय मेरे मैं तो गया रे दिल भी गया रे। अरे की হলো? ओहो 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 आहा, दिल के बोले है लिखा मोहब्बत तेरा नाम, चलती चलती रुक जाए तकदीर, हमें मोहब्बत की साथ। झूमो झूमो तेरी बाहों में झूमो, झूमो झूमो तेरी हाथों में झूमो, सावन में तुम पुकार, सावन में तुम पुकार। हल्का।
হ্যালো, অত্যন্ত সুন্দর নৃত্য দেখে দিলারা আপা ও তিনজনকে আমাদের শ্রদ্ধাভাজন নেতা খোকা ভাই 3000 টাকা পুরস্কৃত করেছেন।
আমাদের হকে আঁকা সহ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি হকে আঁকা স্বাগত খোকা ভাই সহ তিনজনকে 3000 টাকা পুরস্কৃত করেছেন।
ধন্যবাদ খোকা ভাই আমাদেরকে সম্মান করার জন্য। আমিনুল হক সরকার। এবং এত কথা কইলে তো একবারে কইতে পারুম না।
ভাই না, আমি তো জানি না। আজকে আমরা যার আমন্ত্রণে এখানে এসেছি তিনি হচ্ছেন আমাদের এই রিয়াজউদ্দিন ভাই, আমাদের এখানে এনেছে। আমরা ভীষণ ভীষণ খুশি। আপনারা দোয়া করবেন আমরা যেন আবার এখানে আসতে পারি, ভাইয়ের ডাকে যেন সাড়া দিতে পারি, উনি যেন সুস্থ থাকে, আমরা আবার আসব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।